চাইনিজ দের মতো করে নুডলস বানালাম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? নুডলস বানানোর জন্য ময়দা লাগবে, তাই পরিমাণ মতো ময়দা নিয়ে লবণ আর পানি দিয়ে মাখিয়ে নেব। চাউমিন কিনে তো সবাই খেয়েছে, চাইনিজরা চাউমিন এমনভাবেই বানিয়ে থাকে, তাই আমিও একবার ওদের মতো করে বানিয়ে ফেললাম। পরিমাণ মতো ময়দা নিয়ে পানি দিয়ে মাখিয়ে নেব। ময়দার ব্যাটারটা বেশি নরম করলেও কিন্তু হবে না, কড়াই বা তাওয়ার মধ্যে দিলে ছড়িয়ে যাবে, তাই ময়দার ব্যাপারটা ঠিকঠাক ভাবে করতে হবে। চাউমিন কিনে আনার পর সিদ্ধ করে তারপর রান্না করতে হয়, কিন্তু এই চাউমিনটা সিদ্ধ করার কোনো ঝামেলাই নেই। শুধুমাত্র বানানোর পরে যেভাবে চাউমিন রান্না করে থাকি সেই সব মশলা দিয়েই রান্না করা যাবে। আর এই চাউমিনের টেস্ট কিন্তু অনেকটাই টেস্টি হয়। পানি দিয়ে মোটা করে একটা ময়দার ব্যাটার বানিয়ে নিলাম। এখানে আমি ঠান্ডা পানি দিয়ে ময়দাটা মেখেছি, গরম পানিও দিলে সমস্যা নেই। এটা বানানোর জন্য একটা বোতলের প্রয়োজন, তাই একটা বোতল নিয়ে নিয়েছি। বোতলে ক্যাপটা ফুটো করে বোতলের মধ্যে ময়দার ব্যাটারটা ভরে একটা সুচ গরম করে বোতলের ক্যাপটা আমি ফুটো করে নিয়েছিলাম। সবকিছু রেডি, এবার চাউমিনটা বানিয়ে নেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে এখানে আমি কড়াই নিয়েছি, তাওয়ার মধ্যেও বানানো যায়। কড়াইয়ের মধ্যে তেল মাখিয়ে অল্প করে একটু তেল মাখালে খুব সহজেই নুডলসটা উঠে আসবে। কোনো রকম নাড়াচাড়া করার দরকার নেই। একবার তেল মাখিয়ে 2 থেকে 3 বার বানানো যাবে। এটা বানাতে কোনো রকম কষ্টও নেই। কড়াই বা তাওয়ার মধ্যে দিয়েই তুলে নেওয়া। এটা বানাতে তো বেশ ভালোই লাগছে। বাড়িতেই যদি এত সুন্দরভাবে নুডলস বানানো যায়, কিনে খাওয়ার তো কোনো ইচ্ছে যাবেই না। অল্প ময়দার মধ্যেই অনেকগুলো নুডলস বানানো যাবে। এটা বানাতে বেশি পরিমাণ ময়দা লাগে না। কড়াইয়ের মধ্যে দিয়েই কোনো রকম নাড়াচাড়া না করেই কত সুন্দরভাবে ছেড়া যাচ্ছে। কড়াই থেকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। আর দেখো তো এটা কতটা পারফেক্ট হয়েছে। এই নুডলসটা অনেক রকমের করেই রান্না করা যায়, যেভাবে ভালো লাগবে সেভাবেই বানাতে পারবে। ময়দার বদলে যদি গমের আটা বা অন্য কোনো আটা দিয়ে বানাতে চাও, ময়দা যেভাবে মাখা হয়েছে সেভাবেই মাখতে হবে। আর বোতলে ক্যাপটা যতটা বেশি বড় করে ফুটো করবে নুডলসগুলো তত বেশি বড় হবে। আর এটা কিন্তু অনেক ভালো একটা রেসিপি। বাড়িতে বানানো মানেই তো হেলদি টেস্টি সব কিছুই থাকবে। ভালো থাকো সবাই, দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।